দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের কালেকশনে কোরবানি উপযোগী বেশ কিছু গরু কালেকশন হয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনাদের?
এই কোন রকম আল্লাহর দর সবার ইনশাল্লাহ।
আল্লাহর দোয়াতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ দিচ্ছে হচ্ছে।
হ্যাঁ, কম বেশি ভাই।
তো এখানে মোটামুটি 10টা আছে।
জি ভাই।
আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে একটা বিশাল অনেক বড় সাইজের গরু দেখছি,
হ্যাঁ, এটা হলো গ্রাফিক কজ যাকে বলে, দেখির সাথে
দেশির সাথে
ক্রস আছে।
ক্রস আছে। আচ্ছা আচ্ছা, বয়স কি হয়েছে?
এই ভাই দুই দাঁত এটা।
2 দাঁত।
জি।
একদম বিশাল দেহি গরুটা। ওজনে কতটুকু আছে ভাই?
ওজন এটা ভাই 5.5 মণ প্লাস আছে।
5.5 মানে বেশি হবে,
হ্যাঁ, ভালো করে দেখান গরুটা।
অনেক বড়।
হ্যাঁ, এটার দাম দর রাখছে 1,45,000।
দাম কেমন হবে এটার? 1,45,000। সুযোগ থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাবো 2 নম্বর কালেকশনে। 2 নম্বর এই গরুটা জাত কি হতে পারে?
ভাই এটা একদম পিওর শাহিওয়াল।
পিওর একটা শাহিওয়াল।
শাহিওয়াল। জি ভাই।
এটারও কি দাঁত পড়েছে বা দাঁত হয়েছে কি?
ভাই এরা দাঁত পড়ে নাই, তবে দাঁত চলে আসছে।
দাঁত চলে আসছে।
হ্যাঁ,
মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে এটার?
এই ওজন এটা ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস হবে ভাই।
4 মণ 10 কেজি পিওর হবে।
হ্যাঁ জি।
দাম কেমন রাখবেন এটার?
এটার দাম দাঁড়াচ্ছে 1,25,000।
1,25,000।
জি।
পাশে একটা মোটা সোটা গরু দেখছি
হ্যাঁ, পাশের গরুটা ভাই অনেক বড়, অনেক বড়।
এবং সুন্দর।
হ্যাঁ ভাই, গঠনটা অনেক মারাত্মক ভাই, একদম পিওর 100 শাহিওয়াল।
যাতে কি এটা 100 শাহিওয়াল, চূড়া দেখে বুঝতে হবে।
হ্যাঁ ভাই।
দাঁত তো হয়ে গেছে।
ভাই এটা দাঁত হয়ে গেছে।
কেমন ওজন হবে এটা?
এটার ওজন ভাই মোটামুটি ভাই এটার দাম দর রাখছি 1,46,000 টাকা।
1,46,000। সুযোগ থাকবে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেটা দেখবো, এটা যাতে কি
ভাই এরাও যাতে হলো পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়স হয়েছে?
এটা ভাই দুই দাঁত।
2 দাঁত হয়েছে।
জি।
মোটামুটি ওজন টোজন কেমন আছে?
ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম দর কেমন কি হবে?
এটার দাম দর রাখছি 1,26,000।
1,26,000। 5 নাম্বারটা দেখবো, এটা যাতে কি
জি। হ্যাঁ, 5 নাম্বারটা ভাই এটা ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত ভাই।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি।
2 দাঁতের শাহিওয়াল জাতের গরু।
জি।
ওজনে কেমন কি হবে?
ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি।
দামটা কেমন হবে?
এটার দাম দর রাখছে 1,23,000।
1,23,000।
জি।
পাশেটাতে চলে যাবো। আজকের কালেকশনে 6 নম্বর গরু, এটা যাতে কি
এটা যাতে ভাই শাহিওয়াল জাতে।
শাহিওয়াল জাতের গরু।
জি।
গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই দুই দাঁত।
2 দাঁত।
জি।
ওজনে কতটুকু আসতে পারে?
ওজনে ভাই এটা 4 মণ 10 কেজি পিওর মাংস হবে।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দাম কেমন হবে?
এটার দাম দাঁড়াচ্ছে 1,20,000।
1,20,000।
জি ভাই, এটা বিস্কুট কালার, কিউট গরু।
আর একটা চমৎকার গরু দিচ্ছি, বিস্কিট কালারের এবং যথেষ্ট সুন্দর, অনেক সুন্দর চূড়া, অনেক সুন্দর নাভি।
জি ভাই। জি।
যাতে কি ধরবেন এটাকে?
এটা যাতে ভাই 100% শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়সের কথা বলতে গেলে
এটার বয়স ভাই দুই দাঁত।
2 দাঁত।
জি।
মোটামুটি ওজন কতটুকু আসতে পারে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি।
দাম কেমন রাখবেন?
1,25,000।
1,25,000।
জি।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু, ব্ল্যাক গরু। যাতে কি এটা
হ্যাঁ, এটাও যাতে ভাই শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি, এটার অলরেডি দুই দাঁত ভাই।
দাঁত কি হয়ে গেছে? অলরেডি দুই দাঁত।
জি, এটার ওজন ভাই 4 মণ হবে না, 3.5 মণ প্লাস।
মোটামুটি কেমন ওজন আসতে পারে? 3.5 প্লাস।
জি, এটার দাম দর রাখছি 1,10,000।
দাম কেমন হবে? 1,10,000।
জি,
চলে যাবো পাশের কালেকশনে। এটা জাত কি বলবেন?
এরাও জাত ভাই 100% শাহিওয়াল জাতের একটা, হ্যাঁ, ডবল নাভের গরু।
100 শাহিওয়াল। বয়স কি হয়ে গেছে?
বয়স ভাই এটারও দুই দাঁত।
দুই দাঁত। মোটামুটি ওজন কেমন হবে এটার?
ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। দাম কেমন হবে বলেন তো?
জি ভাই, এটার দাম দর রাখছে 1,21,000।
1,21,000। বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক। এইটা লাস্ট গরু, যাতে কি এটা
এটা ভাই যাতে 100% শাহিওয়াল ডবল নাভের একটা গরু ভাই।
100 শাহিওয়াল ডাবল নাভির গরু।
জি, ও দাঁত আসেনি ভাই, তবে এতে গরুটা অনেক গ্রোথ ভাই, অনেক বড় হবে।
দাঁত কি হয়েছে না হয় নাই? অনেক বড় হবে।
জি হ্যাঁ, অবশ্যই বের করতে পারবে।
এটা কি কোরবানিতে বের করতে পারবে? কতটুকু ওজন আছে এটা?
এটার ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 প্লাস।
জি, এটার দাম দর রাখছি ভাই 1,27,000।
দামটা বলেন তো? 1,27,000।
জি ভাই, এভারেজে কম বেশি দাম দর জানাইছি ভাই, এভারেজে 1,19,500।
এভারেজে এই 10টা কত করে দিতে পারবেন? জি, 1,19,500 টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আর আওয়াজ তো ভাই, কারণ
খুব মানে বৃষ্টি পড়ছে অলরেডি দর্শক, তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের আরও ছাড় আছে, ভাইয়ের সাথে কথা বলবেন, নাম্বার থাকবে স্ক্রিনে।
হ্যাঁ ভাই, তো হ্যাঁ আরো ছাড় আছে ভাই। জি ভাই, জি।
আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।